আরও একবার ক্লিনশিট রাখল ব্রাজিলিয়ান বাজপাখি এলিসন, আর একই ম্যাচে হ্যাটট্রিক গোল হজম করল আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। নিজেদের পক্ষে পজিশন বেশি থাকা সত্ত্বেও তিনটি সেভ দিয়েছেন লিভারপুলের গোলকিপার, আর সেখানে দুটি সেভই দিতে পেরেছেন এমিলিয়ানো। শেষমেশ 3-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ল মোহাম্মদ সালাহরা, আর হার নিয়ে মাঠ ছাড়ল অ্যাস্টন ভিলা। এলিসনের ক্লিনশিট আর এমির হ্যাটট্রিক হজমের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এনফিল্ডের রেড জার্সিধারী লিভারপুল আর তাদের প্রতিপক্ষ অ্যাস্টন ভিলা। টানা জয়ের ছন্দ বজায় রাখতে মাঠে নেমেছিল লিভারপুল, আর ভালো অবস্থান নিশ্চিত করা ছিল অ্যাস্টন ভিলার লক্ষ্য। তবে ক্লপের শিষ্যদের কাছে পেরে ওঠেনি এমিরা। লিভারপুলের ঘরের মাঠ এনফিল্ডে তৃতীয় মিনিটে এগিয়ে যায় লিভারপুল। কর্নার থেকে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের মাথা ছুঁয়ে আসা বল বাঁ পায়ের শটে জালে পাঠান ডোমিনিক সোবোসলাই। নতুন ক্লাবের জার্সিতে হাঙ্গেরির এই মিডফিল্ডারের প্রথম গোল এটি। 22তম মিনিটে সফরকারী ডিফেন্ডার ক্যাশের আত্মঘাতী গোলে দ্বিগুণ হয় ব্যবধান। বক্সের ভেতর থেকে ডারউইন নুনেসের শটে বল পোস্টে লেগে ছুটে যাওয়া ক্যাশের পায়ে লেগে জালে জড়ায়। বিরতির আগে সালার প্রচেষ্টা ঠেকিয়ে ব্যবধান বাড়াতে দেননি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। দ্বিতীয়ার্ধের শুরুতে ক্যাশের হেড দারুণ দক্ষতায় ফিরিয়ে দেন লিভারপুলের ব্রাজিলিয়ান গোলরক্ষক আলিসন। 55তম মিনিটে স্কোর লাইন 3-0 করে ফেলেন সালাহ। আলেকজান্ডার আর্নল্ডের কর্নারের পর নুনেসের ফ্লিকে দূরের পোস্টে বল পেয়ে গোলটি করেন মিশরীয় ফরোয়ার্ড। 75তম মিনিটে আরেকটি গোল পেতে পারতেন সালাহ। তার শটে লাফিয়ে এক হাতে ক্রসবারের ওপর দিয়ে বল পাঠান মার্টিনেজ। পুরো ম্যাচে দুটি সেভ দিয়েছে এমিলিয়ানো, দুটি অবশ্য ইনসাইড বক্স। অন্যদিকে অ্যাস্টন ভিলার করা তিন চেষ্টা তিনটি সেভই দিয়েছেন ব্রাজিলিয়ান গোলকিপার এলিসন বেকার। ছিল একটি হাই ক্লাইম। 3-0 গোলের এই জয়ের পর 4 ম্যাচে 3 জয় ও 1 ড্রয়ে 10 পয়েন্ট নিয়ে তালিকার 3 নম্বরে উঠেছে লিভারপুল। সমান ম্যাচে 6 পয়েন্ট নিয়ে দশম স্থানে আছে অ্যাস্টন ভিলা। 4 ম্যাচে 4 জয় 12 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি, আর 10 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে টটেনহাম।